সঠিক গহনা মানে আমিনিয়া জুয়েলাস। শুভ হালখাতা উপলক্ষে আমাদের অফার চলছে। প্রোভাইডার শামীম গাজী। আমাদের ঠিকানা মুরারীশাহ চৌমাথা, উত্তর চব্বিশ পরগনা। হলমার্ক সোনার গহনা নিজ হাতে তৈরি করা হয়। আমাদের মোবাইল নাম্বারটি হল eight one two six nine three six four nine nine. এছাড়া আরও একটি number eight two five zero four one eight five four eight.
আমি আমিনিয়া জুয়েলাস থেকে অফার, বিশেষ কিছু অফার নিয়ে এসেছি হালকা উপলক্ষে। আমাদের হালকা তো মানে দুদিন হয়ে গিয়েছে, অফার দুদিন চলে গিয়েছে এবং মানে আমাদের হালখাতা থাকছে, হালখাতা উপলক্ষে অফার থাকছে আপনার প্রতি ভরিতে বাজার ছাড়া দু হাজার টাকা কম এবং বাণীতে মেকিং চার্জে ফিফটি পার্সেন্ট ছাড়। এবং আমাদের আইটেমগুলো একটু দেখে নিন, আপনাদের যাবতীয় হালকা ভারী সমস্ত ওয়েটের মধ্যে আপনি গহনা পেয়ে যাবেন।
লাইট ওয়েট এই হয়
এই সিওয়ারি যুক্ত হলমার্ক, ঠিক আছে। মোটামুটি আমাদের যে অফার দিচ্ছি বলে সোনা রকম সোনায় কোনো রকম যে খারাপ থাকবে কি আবার টন্সের কোনো খারাপ থাকবে সেরকম কোনো মানে ব্যাপার নেই। প্রত্যেকটা মাল আপনার সরকারি প্রদত্ত এই সিওয়ারি যুক্ত হলমার্ক। প্রত্যেকটা আমাদের এই যেরকম এই একটা লং সেট আছে আপনার মাত্র চোদ্দ গ্রাম তিনশো, মাত্র চোদ্দ গ্রাম তিনশো, সরি একশো দশ, মাত্র এক ভরি চার আনার মধ্যে লং সেটটা আছে, এই সিওয়ারি যুক্ত হলমার্ক প্রদত্ত আপনি এই এটা পেয়ে যাবেন সীমিত বাড়ির মধ্যে এবং বাড়ি বডিটা প্রতি প্রতি দু হাজার টাকা কম পাবেন। এবং চেন আছে আপনার হচ্ছে তিন গ্রাম থেকে চেন আছে এবং আপনি যতটা ওয়েটে নিতে পারেন। নেকলেস আছে আপনার সাত গ্রাম আটশো থেকে শুরু আছে, সাত গ্রাম আটশো আপনার এই যেমন নেকলেসটা আছে আপনার এই সিওয়াইডি যুক্ত হলমার্ক, এই নেকলেসটা ওয়েট আছে আপনার সাত গ্রাম আটশো।
লাইট ওয়েটের মধ্যে।
সব লাইট ওয়েটের মধ্যে আপনি একটু অনেকটাই গোলা ভরা একটা নেকলেস পেয়ে যাবেন। প্রতি ভরিতে দু হাজার টাকা কম এবং বাড়িতে ফিফটি পার্সেন্ট ছাড়। এই সিওয়াইডি যুক্ত হলমার্ক, যেটা আপনারা বলবেন স্লিপ লাগিয়ে রেখেছে দেখে।
তবে অফারটি তো এক তারিখ পর্যন্ত অবশ্যই থাকবে, মানে বাইশ থেকে পঁচিশ করা হয়েছে, তো এটা থাকবে জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত।
এবং রুল থাকছে
হালকা মাত্র চার দিনের জন্য, আগামী বৃহস্পতিবার অবধি থাকবে, বৃহস্পতিবার।
এবং লাইট ওয়েট রুলি থাকছে আপনার বালা মুখ রুলি মুখ থাক মুখ সহ রুলি থাকছে আপনার মাত্র চোদ্দ গ্রামের, চোদ্দ গ্রামের রুল থাকছে আপনার। চুর থাকছে মাত্র পনেরো গ্রামের। আপনার বিভিন্ন রকম ওয়েটের লাইট ওয়েটের মধ্যে আপনার খুব সুন্দর মোটা মোটা আপনার রুলি পেয়ে যাবেন।
লাইট ওয়েটের আংটি লেডিসে আছে
আপনার প্রত্যেকটা আইটেম যাবতীয় আইটেম আপনার হালকা থেকে ভারী সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। আপনারা সবাই আসুন, অফারটি থাকবে মাত্র, অফারটি থাক চলছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
ভিজিট করুন।
আপনারা সবাই চলে আসুন। আমাদের তার সাথে থাকতে বিশেষ উপহার, প্রত্যেকটি মাল আপনারা এই সিওআইডি যুক্ত হলমার্ক পেয়ে যাবেন প্রত্যেকটি মালে।
আমাদের এখানে আসতে হলে আপনার মুরারীশাহ চৌমাথা, সেখানে নেমে বাসে দিয়ে আসেন, সেখানে নেমে আপনি টাকি রোড কাউকে জিজ্ঞাসা করে নেমে ইলেকট্রিক অফিসের সামনে আমিনিয়া জুয়েলাস আমাদের এখানে।
যে আমাদের মজুরি অনেক কম, অ্যাকচুয়ালি আমাদের সব নিজেদের হাতে করা হয় বলে মজুরিটা অনেক কমে করা যায়, মানে কোনো রেডিমেড নেই, সব নিজেদের বলে।
নিজেদের কারিগর দ্বারা নিজেরাই তৈরি করা হয় মাল, অর্নামেন্টস। মানে আমাদের বাইরে মাল তৈরি হয় না, নিজেদের ঘরের মাল।
হ্যাঁ,
আপনারা আসুন, ভিজিট করুন, লাইট ওয়ের মধ্যে সব রকম মাল রেডি পেয়ে যাবেন, যে কোনো মাল।
ওই জন্য ওই জন্য একদম পুরো হাফ মজুরি দেওয়া যায়।
প্রত্যেকটা মাল এইচ আইডি হলমার্ক আছে, দেখে নিন, প্রত্যেকটা মাল এইচ আইডি হলমার্ক।
চুড়ি ওই দিকে চুড়িও থাক, চুড়ি শুরু পাঁচ গ্রাম থেকে আপনার এই কঙ্কনগুলো এখন ভীষণ চলছে। আপনার বিভিন্ন রকম স্টাইলিশ সকেট আছে, কঙ্কন আছে, আপনার চলে আসবেন পেয়ে যাবেন। আপনার মানে বাউটি পেটি, এটা যেটা এখন একটা আমাদের একটা সিগনেচার ডিজাইন, এটা আপনার ভীষণ বিক্রি। আপনার প্লাস্টিক কলা আছে, যাবতীয় আইটেম আপনারা মোটামুটি পেয়ে যাবেন। এখন মোটামুটি সোনার দাম খুবই হাই হয়ে চলেছে, আপনারা আসবেন। আমিনিয়া জুয়েলাস নিচে নিয়ে নিয়ে চলেছে আপনাদের জন্য খুবই সুযোগ দিয়ে দিচ্ছে, আপনারা চলে আসেন। সোনার দিক থেকে কোনো রকম অসুবিধা হবে না। অসুবিধা হলে
আপনারা যদি মনে করেন জিএসটি বিল নিতে পারবেন, তো এই সাইডে হলমার্ক, প্রত্যেকটা মাল জিএসটি বিল হবে, কম্পিউটার বিল।
কম্পিউটার বিল সব আপনার দেওয়া হবে, কম্পিউটার বিল সাথে দেওয়া হবে, জিএসটি বিল, আপনি যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন।